গুরুকুর্শেদ উল বশীকরণ আসল চ্যানেল আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন আজকে আপনাদের মাধ্যমে গুরুকুর্শেদ দু হাজার চব্বিশ চ্যানেল থেকে একটি নকশা নিয়ে হাজির হয়েছি এই নকশাটি আপনার জাদু আসর নষ্ট করব যেগুলো বান যৌন জাদু যৌন ধরনের কুকুরি আচরণ থেকে আপনার আপনাকে মুক্ত করবে কিভাবে শনিবার মঙ্গলবার শনিবার মঙ্গলবার রাতের বেলা স্কিনে দেখানো নকশাটি আঁকাবেন আগুনে জ্বালাবেন স্ক্রিনের নকশাটি আঁকাবেন এবং আগুনে জ্বালাবেন তবে সঙ্গে সঙ্গে কাজ পেতে পারত আপনার জাদুর আসর নষ্ট হয়ে যাব আর যেই লোকের জাদু করা হয়েছে সেই লোকের নাম সেই নকশার নিচে লিখে তারপর আগুনে জ্বালাবেন তাহলে কাজটি সঙ্গে সঙ্গে হবে আমাদের এই ভিডিওটিকে আপনি সুন্দরভাবে প্রথমে একবার অথবা দুবার চালাবেন চালানোর পর ভিডিওটি আপনি নিয়মটা ভালোভাবে বুঝবেন তো নিয়মটি সঠিকভাবে কাজটি করবেন শনিবার অথবা মঙ্গলবার রাত দশটা এগারোটা অথবা বারোটা আপনি কাজ করবেন এই টাইমে কাজ করবেন তবে আপনার কাজ কোনো প্রকার বিফল যাব না কোনো যে মনের ভিতর কোনো আপনার নিরশা কোনো রকম ব্যর্থতা কোনো রকম যা আপনার কাজ বিফল যাওয়ার কোনো চান্স আপনার ভিতরে থাকবো না একশো পার্সেন্ট আপনি কাজ করতে পারবেন যে আমি গ্যারেন্টি সহকারে বললাম আমাদের গুরুখুর দু হাজার চব্বিশ এই চ্যানেল থেকে আমাদের এই ভিডিওটি শেয়ার করলাম তো আমাদের স্ক্রিনের একচল্লিশ নাম্বারে যোগাযোগ করলে আপনি যে কোনো ধরনের নারী অথবা যে কোনো ধরনের পুরুষ কঠিন হৃদয়ের মানুষ অথবা দূরের কোনো মানুষকে আপনি বস করতে পারবেন বা আকর্ষণ বাধ্য পুকুরি বান এবং কি আপনি যে কোনো ধরনের জাদুর আচর দূর করতে পারবেন আপনি সঙ্গে সঙ্গে তাকে যা আপনি টাকা আদায় করতে পারবেন বা আপনার যে পাওনা টাকা আদায় করতে পারবেন তো আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন যে কোনো জায়গার থেকে যোগাযোগ করে নিলে তো আমি আপনার একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে কাজটি করে দিতে পারবো তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে দিবেন আমাদের এই চ্যানেল অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন আমাদের স্ক্রিনের নাম্বার আছে স্ক্রিনের নাম্বারে এই মুহূর্তে আপনি যোগাযোগ করবেন যোগাযোগ করে কাজ করা নিতে পারবেন বান প্রশিকরণের একশো পার্সেন্ট গ্যারেন্টি সহ তবে ভিডিওটি কাজ করব ভিডিওটি আপনি মনোযোগ সহকারে শনি মঙ্গলবারে কাজ করবেন তবে আপনার ভিডিও দ্বারা কাজ হতে কোনো প্রকার বিফলতা কোনো প্রকার ব্যর্থতা নাই আপনার আমাদের আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন তো ভালো থাকবেন সুস্থ থাকবেন